প্রতি বছর পয়লা জুলাই সারা দেশ জুড়ে পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস। এই একটি দিন সমাজে ডাক্তারদের অমূল্য অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য নিবেদিত। রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে জাতীয় চিকিৎসক দিবস পালিত হলো বিভিন্ন সামাজিক কর্মসূচিকে নিয়ে। এই দিন রবীন্দ্র সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের সভাগৃহে পালিত হলো এই বিশেষ দিনটি। লালকুঠি পার্থনগরী নেতাজি সংঘ আয়োজিত MLA দাতব্য চিকিৎসা কেন্দ্র ও নিরন্ন মানুষদের অন্ন প্রদান কর্মসূচি অন্নশস্ত্র শুভ উদ্বোধন করা হলো এই দিন। ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন উপস্থিত সকলেই। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, ছিলেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, মেয়র পরিষদ সদস্য রহিমা বিবি মণ্ডল, মেয়র পরিষদ সদস্য অরিত্রিকা ভট্টাচার্য, পৌরপিতা শাহনওয়াজ আলী মণ্ডল, প্রাক্তন পৌরপিতা আজিজুল মণ্ডল সহ অন্যান্যরা। বিধায়কের এহেন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সকলেই।
তো এখানে নানা রকম লোকজন আছেন, নানা বিষয় আছে, একটা ডিস্টার্ব যাতে না হয় ওই জন্য আমরা ওই ক্লাবের ভবন থেকেই, ক্লাবে আমার ক্লাবও খুব বড়, এখানে দেখেছেন, ক্লাব ভবন থেকেই করবো। আজকে এখানে শুভ সূচনা করবো, ক্লাবই হবে, আমাদের যে ক্লাব, এটা ক্লাবেরই প্রোগ্রাম, এখানেই এখানেই হবে। আর এটা চিকিৎসা কেন্দ্র তো এখানে, এখানে আমাদের এখানে I clinic চলেছে, খবর নিয়ে দেখুন খুবই জনপ্রিয় হয়েছে। এটাকে আবার দ্বিতীয়ভাবে আজকে আমি MLA দাতব্য চিকিৎসালয় এটা আমি করলাম। এরপরে ভাবনা পারবো কিনা জানি না, মানে জানি না। সাধারণ ডাক্তাররা আছে, ভালো ডাক্তাররা আসবে, ডাক্তাররা যা যা দেখবেন দেখে নেবেন। গরিব মানুষ হলে আমি এমনি আমি ওষুধ দিই, আমার ওষুধের বিল হয় দু মাস তিন মাসে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা। গরিব মানুষকে আমি এই এরকম ভাবেই চিরকাল করে এসেছি। এই জন্য এই মানুষগুলো ঠিক প্রপার চিকিৎসা পায় সেটাকে করবো। এরপর একটা বড় প্রোগ্রাম নিচ্ছি, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। বিশেষ করে আমার গ্রামের মানুষ একটা চিকিৎসা পায় না।
ভালো, আমি তো বলেছি আমাদের এখানকার বিধায়ক তাপস চ্যাটার্জি সে মানুষের জন্য কাজ করে। আজকে আর একটা তিনি চিকিৎসক দিবসে তিনি একটা ডাক্তার একটা ক্লিনিক তিনি করলেন, খুব ভালো, শুভেচ্ছা রইল।
সকলে এগিয়ে আসে তাহলে আমাদের সংসারটা সোনার সংসার হয়ে যায়। সেই জন্যই সকলকে এইভাবে উদ্যোগ নিতে হবে কিছু কিছু কাজ করার জন্য। স্বামীজি বলতেন, work unto death for others, I am with you. When I am gone, my spirit will work with you. This life comes and goes, it is better far better to die in the field of duty than to die like worldly worms. Duty করলে বিউটি বাড়ে।
আমরা জন্ম থেকেই একটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করেছি। স্বামীজি বলতেন, we have to bear in mind that we are all debtors to the world. The world does not owe us anything. It is the great privilege for all of us to do something for the world. In helping the world, we really help ourselves. এইভাবে যদি সাহায্য করা যায় তাহলে আমাদের সংসারটা বড় আনন্দের হবে।